আগামীকাল সোমবার আমার আমলনামা আল্লাহর আরশে যাবে। কিন্তু হায়, আমার খাতায় তো শুধু পাপ আর পাপ। আল্লাহকে আমি মুখ দেখাবো কি করে? হে আমার রব, হে আমার গোপন পাপের একমাত্র সাক্ষী, আজকের রাতটা আমার জন্য কত ভারী তা শুধু তুমি জানো মালিক। আগামীকাল সোমবার, ফেরেশতারা আমার সারা সপ্তাহের কাজের হিসেব তোমার সামনে তুলে ধরবে। আমি ভয়ে কাঁপছি মালিক। তারা যখন আমার আমলনামার পাতা উল্টাবে, তখন সেখানে কি পাবে? মিথ্যা কথা, নামাজ কাজা, বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার আর চোখের জিনা ছাড়া আমি তো কিছুই পাঠাতে পারিনি। আমি তোমার দেওয়া যৌবনকে অবহেলায় নষ্ট করেছি। আমি দুনিয়ার মেকি ভালোবাসার পেছনে ছুটে তোমাকে ভুলেছিলাম। হায় আফসোস, কাল যখন তোমার প্রিয় হাবিব দেখবেন তার এই উম্মত গুনাহের সাগরে ডুবে আছে, তখন তিনি কতটা কষ্ট পাবেন। আমি কি আমার নবীকে কষ্ট দেওয়ার জন্যই বেঁচে আছি? দোহাই তোমার মালিক, আজকের এই রাতের আধারে ফজরের আগেই আমার সব গুনাহ তুমি ধুয়ে মুছে সাফ করে দাও। আমার আমলনামাটাকে তুমি তোমার ক্ষমার কলম দিয়ে সাদা করে দাও। আমাকে এমন তৌফিক দাও যেন কালকের দিনটা আমি রোজা রেখে চোখের পানি দিয়ে তোমার প্রিয় হাবিবের মন জয় করতে পারি। আমাকে ফিরিয়ে দিও না রব। আমিন ইয়া গাফুরুর রাহিম। আগামীকাল আমলনামা পেশের আগে যদি আপনিও আল্লাহর কাছে ক্ষমা চান, তবে কমেন্টে আস্তাগফিরুল্লাহ লিখুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে তওবা করার সুযোগ দিন।